আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব লাচ্ছি ডেসার্ট। প্রথমে এখানে এক চামচ ঘি দিয়ে লাচ্ছিগুলোকে ভেজে নেব। এবার এর মধ্যে 3 টেবিল চামচ চিনি দিয়ে এটাকে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার একটা পাতিলে 2 কাপ পরিমাণ পানি দিয়ে পাউডার মিল্ক দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব এবং এটাকে ভালো করে জাল করে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। এখান থেকে কিছুটা পরিমাণ দুধ আমি তুলে রেখেছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব 1 চামচ ময়দা এবং 1 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এবার মেশানো হয়ে গেলে মিশ্রণটা তৈরি করে রাখা দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এটাকে সাথে সাথে নাড়াচাড়া করে রাখতে হবে, না হলে দলা পেকে যাবে। ভালো করে মেশানো হয়ে গেলে এর ঘনত্বটা দেখে নিন কতটুকু হয়েছে। এ পর্যায়ে চুলার আঁচ বন্ধ করে দেব। এবার একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা লাচ্ছি কিছুটা পরিমাণ দিয়ে এবার এর উপর দিয়ে দিয়ে দেব মিল্কের ডেজার্টটা। এবার এটাকে ভালো করে চারিদিকে দিয়ে দিতে হবে। এবার এর উপর দিয়ে আবার দিয়ে দেবো লাচ্ছা সেমাইটা। এবার বাকি মিল্কগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে লাচ্ছা সেমাইটা ঢেকে দেব। এবার ডেকোরেশনের জন্য কিছুটা লাচ্ছা সেমাই দিয়ে সাইড থেকে কোট করে নিচ্ছি। সাজানো হয়ে গেলে আপনার চাইলে এর মধ্যে কিশমিশ এবং বাদাম কুচিয়ে দিয়ে দিতে পারেন। এটাকে ফ্রিজে রেখে দেব 1 থেকে 2 ঘন্টার জন্য। 1 থেকে 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এটাকে আমি কাট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব সৃষ্টি হয়েছে। Thank you watching my videos.